বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন শুরুতে দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া গররা কবুতর, 100% জোড়া ব্রিডিং করছে মাশাআল্লাহ। ডানে যেটা আছে সেটা হচ্ছে নর কবুতর, বামেরটা যে এখন যেটা ডানে এটা হলো একদম 3000। বড় ভাই এই জোড়াটা কত কেমন কিছু দিচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই যান আরো 300 কম,
3000 টাকায়। স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করবি। 4500 মাত্র।
4500 একদম।
কার্বন কপি দেখেন, মানে একটা ফ্যান্সি কবুতর যে মার্কেট বাচ্চা অ্যাকুরেট হয়েছে ভাই।
হ্যাঁ একই রেট। জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে।
দর্শক বন্ধুরা আমার, আজ চলে আসছি আপনার আমার সকলের কাছের মানুষ। দেখতে পাচ্ছি খামারটা কত বড় খামার দেখেন, চারিপাশে কিন্তু খাঁচার খাঁচা, অনেক বড় খামার দেখেন মাশাআল্লাহ। কত কালেকশন আছে, এত কালেকশন তো দেখা সম্ভব না। তো যার যেটাই পছন্দ হবে ভিডিওতে দেওয়া আছে, যার যেটাই ভালো লাগবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। বাংলাদেশ 64টা জেলায় ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ। চলেন বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি বদরুল আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আবার আসলাম তাই না ভাই?
জি, অনেকদিন পরে। হ্যাঁ, তো এখন বর্তমানে বৃষ্টি, হ্যাঁ দেশের অবস্থা মনে করেন যে ভালো না, রাজনীতিক, তারপরে মনে করেন যে কুমিল্লা, নোয়াখালী, চিটাগাংয়ে বন্যা, হ্যাঁ আর সব দিক দিয়েই মনে করেন, আর অর্থনৈতিক দিক দিয়েও মনে করেন মানুষের হাতে তেমন টাকা পয়সা নাই।
বৃষ্টি বাদল, হ্যাঁ বন্যা, সব দিক দিয়েই একটু কষ্টকর।
হ্যাঁ, এখন নিজে খাবে, ছেলে পান্ডে সন্তানদের স্কুলে পড়াবে না কবুতর কিনবে?
হুম হুম,
এখন যারা কবুতর প্রেমী তারা কিন্তু কবুতর তারও ফাঁকে ফাঁকে মনে করেন যে কেনার চেষ্টা করে।
এই যে শখ বড় যে ভাই, শখটা হলো সবথেকে বড় জিনিস। আচ্ছা,
এখন দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা কবুতর নেবেন, আমার কাছে ভরপুর কবুতর আছে। ভিডিওর ভিতরে যে কবুতরগুলো দেখাইছি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আশা করি সুস্থ সবল কবুতর আপনারা পাবেন। আর আজকের রেটটা থাকবে একদম সীমিত, একদম সীমিত।
একবারে সীমিত মাশাআল্লাহ।
ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980, imo, WhatsApp, bKash সবই করা আছে। আর আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়া পাঠাই দিবেন, প্লাস সাথে সাথে টাকাটা পাঠাই দিবেন।
অবশ্য অবশ্য দর্শক, তো ডেলিভারি সহ কিন্তু খরচ, কবুতর দাম একবার পেমেন্ট করে দিবেন, দেখা যাচ্ছে 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ।
24 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন 100%। কার্টুনগুলো দেখাই দেন, সব কার্টুনগুলো দেখাই দেন।
এই যে দেখেন কার্টুন কিন্তু অলরেডি রেডি আছে, খালি আপনি বলা মাত্র কিন্তু অলরেডি ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে ডেলিভারি সম্ভব। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন শুরুতে দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া গররা কবুতর, 100% জোড়া ব্রিডিং করছে মাশাআল্লাহ। ডানে যেটা আছে সেটা হচ্ছে নর কবুতর, বামেরটা যে এখন যেটা ডানে এটা হলো মাদি, এই যে মাদি, এটা হচ্ছে নর। এত সুন্দর এক জোড়া পুতুল গররা, গররা দেখার মতো চমৎকার। তো ফার্স্ট টাইম এই যে জোড়াটা দেখাইতেছি একদমই ফুল হিটে, সর্বোচ্চ 2 থেকে 4 দিন এর মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে। অনেক সুন্দর পুতুল গড়া যাকে বলা হয়, দেখেন পারফেক্ট একটা জোড়া, তাই না ভাই?
জি ভাই।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা বেচবেন কত টাকা হলে ভাই?
যান 200 কম,
200 টাকা কম, একদম 3000।
যান আরো কম
আরও 200 টাকা, অনলি মাত্র 2800 ফিক্সড।
একদম।
তো দর্শক কোনো প্রকার দামা দেবে না, একদম ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি ব্ল্যাক সাদা কালার মধ্যে চমৎকার একটা জোড়া, গররা ক্যাটাগরির মধ্যে দেখার মতো এক জোড়া রাসগোল্লার কালেকশন। দর্শক কলসি গলা দেখেন। তো দর্শক চমৎকার জোড়াটা দেখার মতো দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, দুইটা ডিম আছে মাশাআল্লাহ, একদমই জমানো ডিম সহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া রাসগোল্লা ব্ল্যাক কালার মধ্যে, হ্যাঁ পাখার ল্যাঞ্জা সাদা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা জোড়া পারফেক্ট। বড় ভাই এই জোড়াটা কত কেমন কিছু দিচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2500 টাকা।
2500 টাকা কি চাওয়া দাম না একদম?
যান 300 কম, যান 200 কম,
300 টাকা কম 2200, আরও 200 টাকা কম, দুটো ডিম সহ অনলি মাত্র 2000 টাকা একদম।
মাত্র 2000 টাকা একদম ভাই, একদম।
তো বন্ধুগণ আমার কোনো প্রকার দামাদামি নেই, পারফেক্টের জোড়াটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা ডিম সহ নিতে পারবেন অনলি মাত্র একদম ফিক্সড 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ। চমৎকার কালারের মধ্যে একটা জোড়া পারফেক্ট একটা জোড়া, কালারটা দেখেন সুন্দর একটা মাদিটা ডিমের উপরে, হ্যাঁ ক্রিমবার মিলিবারের মধ্যে একটা জোড়া দেখেন, চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। এটা হলো তো নর, তাই না ভাই?
জি,
আর পিছে যেটা আছে মিলিবার হচ্ছে মাদি কবুতর, মাদিটা একেবারে ডিমের উপরে, সর্বোচ্চ 2-1 দিন এর মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দেবে। খুবই নরটা পাগলা নর দেখেন, এই কারণে জ্বালাইতেছে খেপে গেছে দেখেন।
গ্যালারিতে আনছি তো, যার কারণে আরো খেপছে।
জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
হ্যাঁ, জোড়াটার দাম পড়বে 3500 টাকা।
3500। বেচা বিক্রি
যান 500 কম, যান 200 কম,
500 টাকা কম 3000, আরও 200 টাকা কম, অনলি মাত্র 2800 টাকায় মাশাআল্লাহ।
মাত্র 2800 টাকা একদম।
দর্শক সুন্দর একটা জোড়া, খুবই অ্যাক্টিভ, মাত্র 2800 টাকার বিনিময়ে জোড়া। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার রেড চেকার কালারের মধ্যে এক জোড়া রাসগোল্লার কালেকশন, চমৎকার একটা জোড়া, দুইটা কিন্তু চুইঠাল দেখার মতো সুন্দর একটা পেয়ার দেখেন, একো রেড কালার মার্কিন চমৎকার জোড়াটা, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একেবারে দেখার মতো। সচরাচর কিন্তু এই গোল্লাগুলা খুবই কম পাওয়া যায় বর্তমান, মানে রেড চেকার কালারের চুইঠালের মধ্যে। জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
জোড়াটার দাম পড়বে 3000 টাকা,
3000 টাকা। কম সম কত রাখবেন?
500 কম,
500 টাকা কম 2500, আরও 300 টাকা কম, অনলি মাত্র 2200 একদম ফিক্সড।
যান 300 কম, মাত্র 2200 টাকা একদম, একদম ফিক্সড।
তো দর্শক দামা দেবেন একদম, ভালো লাগবে পছন্দ হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কলসি গলার মধ্যে চমৎকার এক জোড়া গররা ক্যাটাগরির মধ্যে কিন্তু, হ্যাঁ দেখার মতো এক জোড়া রাসগোল্লার কালেকশন দেখেন, কালার কোয়ালিটি মার্কিনটা দেখেন, সাইজ দেখেন, টকটকা লালের মধ্যে পারফেক্ট একটা জোড়া রাসগোল্লা কলসি গলা লাল কালারের মধ্যে। কত কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে 4000 টাকা।
বয়স কেমন? রানিং পেয়ার
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। একদম কত হলে সেল করবেন? একদম 500 টাকা কম 3500, আরও 500 টাকা কম, মাত্র 3000 টাকায়, মাত্র 2700
যান 500 কম, যান আরো 500 কম, যান আরো 300 কম, মাত্র 2700 টাকা একদম, একদম,
একদম। তো বন্ধুগণ আমার কোনো প্রকার দামাদামি নাই, ভালো লাগবে পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, একদম থাকবে অনলি 2700 টাকায়। অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবে। দেখেন মাদিটার মাথায় মারতেছে এই কারণেই ডিমে চলে আসছে মাদিটা, যারা অভিজ্ঞ যারা আছেন দেখলে বুঝতে পারেন ইনশাআল্লাহ। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 2700 একদম ভাই।
একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর মাশাআল্লাহ দেখার মতো দেখেন। মার্কিন কেউ কোয়ালিটি কালারটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু একবার দেখার মতো একটা গররা কবুতর, তাও ইয়েলো কালারের মধ্যে গররা মার্কিন, আর সাইজটা মাশাআল্লাহ দেখেন,
গ্যালারির ভিতরে থাকবার চায় না।
গ্যালারির ভিতরে থাকতে পারছে না, বড় সাইজের, অনেক বড় পুতুলের মতো দেখেন, একদম পুতুল গররা চুইঠাল। এ মাদিটা কত, মাদিটা নর, কত টাকা চাচ্ছেন ভাই মাদিটা?
এটা মাদি, রানিং মাদি, মাদিটা কোনো বাজি না, এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা। কম সম কত রাখবেন ভাই?
যার 500 কম, একদম
500 টাকা কম 2500, একদম ফিক্সড ফাইনাল 2500 টাকা।
2500 টাকা।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামা দেবেন, একদম 2500 টাকার এই মাদিটা অবশ্যই অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ, ফিক্সড একদম। তোমরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ক্রিম বারের মধ্যে দেখার মতো একটা জোড়া দর্শক দেখেন, এটা কিন্তু হাই ফ্লার একটা কবুতর দেখেন, একদমই বুট ঠোঁটের, মাদির চোখ শেপটা দেখেন, নরের চোখ শেপ দেখেন, মাশাআল্লাহ দেখার মতো একবারে ক্রিম কাকে বলে দেখেন, বারগুলো দেখছেন ক্রিম বার, নামে যেরকম দেখার মতো ওরকম সেম টু সেম কালার। ভাই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
ভাই জোড়াটা 4500 টাকা
4500 টাকা চাওয়া দাম।
চা দাম।
আচ্ছা বেচবেন কত টাকা হইলে?
যান 500 কম,
500 টাকা কম 4000, আরও 500 টাকা কম, অনলি মাত্র 3500 একদম।
যান আরও 500 কম, 3500 টাকা একদম, একদম
তো বন্ধুগণ আমার কোনো প্রকার দামা দেবেন একদম, ভালো লাগবে পছন্দ হবে, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান পারফেক্ট হবে ইনশাআল্লাহ, 2 4 5 10 ঘন্টা কোনো ব্যাপার না এদের কাছে। দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপ দেখেন, চঞ্চলতা দেখেন দর্শক, একদম ভাই 3500।
একদম 3500 টাকা। এই যে সামনে যেটা, এটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
এটাই মাদি, আর এটা দিচ্ছে নর, একদম 3500।
হ্যাঁ এটা মাদি, নর, 3500 একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো চুইঠাল মোজাওয়ালা এত সুন্দর একজোড়া কবুতর দেখেন, আসলে মাশাআল্লাহ একটা ডিম আছে, ডিমে আর তা দিতেছে দেখেন, সামনেটা মনে হয় মাদি, পিছেটা হচ্ছে নর, দেখার মতো একটা জোড়া দেখেন মাশাআল্লাহ। কিন্তু রানিং পেয়ার ডিম বাচ্চা করা তাই না ভাই?
হ্যাঁ ডিম আছে, ওই যে ডিম দিয়ে একটা দিছে।
ডিম অলরেডি কিন্তু আছে একটা, আর একটা ডিম দিয়ে দিবে। কত টাকা চাচ্ছেন ভাই গোল্লাটা?
গোলাটার দাম পড়বে 5500 টাকা।
5500 টাকা চাওয়া দাম না একদম?
যান 500 কম,
500 টাকা কম, অনলি মাত্র একদম 5000, আরও 500 কম 4500 মাত্র।
যান আরো 500 কম, 4500 একদম। জুপ্পা মুজা ভাই,
ঝুপ্পা মোজাম একটু নামায় দেখাই দিয়ে দেখেন, খুবই ছটফট কবুতর দেখেন, এটা হলো নর, এটা হলো মাদি, দুইটাই নামায় দিয়ে দেখেন, দেখছেন মোজাগুলা দেখেন অনেক বড় সাইজের মোজা, পারফেক্ট একদম কার্বন কপি, নর মাদি সেম টু সেম মাশাআল্লাহ, একদম 4500।
4500 একদম।
দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কলসি গলা দেখার মতো, সাদা পাখা ল্যাঞ্জা কিন্তু একবার দেখার মতো একটা জোড়া দেখেন, পারফেক্ট জোড়াটা, ডানেরটা মাদি বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, অনেক সুন্দর রাসগোলার কালেকশন দর্শক দেখেন, পাখা থেকে মাথা পর্যন্ত ফুললি ফ্রেশ, কোনো প্রকার মিসমার্ক নাই, কার্বন কপি দেখেন, মানে একটা ফ্যান্সি কবুতর যে মার্কেটটা সেম ওরকম। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 4000 টাকা,
4000। কম সম কত রাখবেন?
500 কম,
500 টাকা কম 3500, আরও 500 টাকা অনলি মাত্র 3000 টাকা একদম।
যান আরো 500 কম, মাত্র 3000 টাকা একদম।
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখেন কত সুন্দর একটা জোড়া রেসার, হাইফ্লার রেসার, মাশাআল্লাহ। আফসান গিরিজেল আছে দুইটা কিন্তু বাচ্চা দেখছেন, বাচ্চা দুটো চেহারা দেখছেন, বাপ মা যেরকম বাচ্চা কিন্তু সেম ওইরকম। দেন কি পরিমাণে খাবার খাওয়ায় দেখছেন, কালারটা কিন্তু একদমই সেই, আর শেপ দেখেন বাচ্চার, মাশাআল্লাহ। দুটো বাচ্চা অ্যাকুরেট হয়েছে ভাই, বাচ্চা তো প্রত্যেকবার দুইটা করে হয় না মাশাআল্লাহ।
হ্যাঁ, একই রেট। হ্যাঁ, দুইটা করেই হয়।
কত টাকা চাচ্ছেন ভাই বাচ্চা সহ জোড়াটা?
বাচ্চা সহ জোড়াটার দাম পড়বে 4000 টাকা।
4000। কম সম কত রাখবেন বলেন তো?
যান 500 টাকা কম।
500 টাকা কম, 3500 মাত্র।
একদম।
দুইটা বাচ্চা সহ রেসার অনলি মাত্র 3500 একদম।
জি, 3500 একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ঝুপ্পা মোজা, একেবারে মোজাগুলো দেখছেন, এটা হচ্ছে অরিজিনালি আমাদের এই মাদ্রাজি একটা গোল্লা কবুতর, লাল, হ্যাঁ লাল মাদ্রাজি গোল্লা। হাড়িতে বসা আছে, এটা হচ্ছে নর, দুইটা ডিম আছে, এই যে দুইটা ডিম দেখেন, নরটা উঠাই দিছি, মাদিটা আবার অলরেডি চলে গেছে হাড়িতে। দেখেন কত সুন্দর মহব্বত, দেখেন ডিমের প্রতি খেয়াল আর কতটা কেয়ার করে দেখছেন, কোনো প্রকার মিসমার্ক নাই, ফুল ফ্রেশের একটা জোড়া মাদ্রাজি গোল্লা, বড় মাদ্রাজি গোল্লা। দেখেন ভাই ডিম সহ কত টাকা যাচ্ছেন জোড়াটা?
মাত্র 5500।
5500 টাকা মাদ্রাজি গোল্লা।
মাদ্রাজি গোল্লা।
কত হলে সেল করুন ভাই একদম বলেন তো? একদম
যান 500 কম, একদম 5000।
একদম 5000 একদম থাকবে।
যান আরো 500 কম,
আরো 500 টাকা, অনলি মাত্র 4500, তাও ডিম সহ মাদ্রাজি গোল্লা একদম।
4500 একদম। মাদ্রাজি গোল্লা ডিম সহ একদম।
দেখতে পাচ্ছেন কড়া লালের মধ্যে একজোড়া ইন্ডিয়ান মুম্বাই, সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরের, আর খোপা দেখছেন একদমই গোলাপের মতো যে পাপড়ি, যে রাউন্ড খোপার মধ্যে, এটা নর, এটা হচ্ছে মাদি, ফুল ফ্রেশ, হলুদ চোখে সাদা ঠোঁট, দেখার মতো একটা জোড়া। রানিং পেয়ার ডিম বাচ্চা করছে ভাই, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র ভাই 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে করবেন?
200 কম।
200 টাকা, 2800, 2700 টাকা, একদম 2700।
যান 100 কম। একদম একদম 2700
দর্শক কোনো প্রকার দামাদামি না, রানিং মাস্টার বিয়ার, রিসেন্টলি মাদিরা ডিম দিয়ে দিবে। দেখেন মাদির ল্যাঞ্জা নিচের দিকে চলে গেছে। মাস্টার বিয়ার অনলি মাত্র 2700 টাকা, ইন্ডিয়ান মুম্বাই, তারপর লাল কালারের মধ্যে একদম ভাই।
একদম।
দেখতে পাচ্ছেন আরও এক জোড়া বিশাল সাইজের অনেক সুন্দর, যেটা ডাকতেছে এটা হচ্ছে রাজগোলার নর, আর এটা হচ্ছে মাদ্রাজি গোল্লার মাদি কবুতর। দর্শক দেখেন কালার কোয়ালিটি দেখেন, আপাতত আজকে দাম থাকবে রাজগোল্লার দামে, মাদ্রাজি গোল্লার দাম থাকবে নাকি ভাই?
হ্যাঁ,
দেখেন দুইটা কিন্তু রেড কালার, দেখার মতো একটা জোড়া। ভাই ডিম বাচ্চা করছে মাস্টার বিয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার
আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
জোড়াটার দাম পড়বে মাত্র 4000 টাকা।
4000। বেচা বিক্রি কত হলে করবেন?
500 কম যান,
500 টাকা কম, 3500, আরও 500 কম, মাত্র 3000 টাকায়।
যান আর 500 কম, মাত্র 3000 টাকা
মাদ্রাজি গোলাটা মাদি কিনতে গেলে 3000 টাকা লাগে ভাই, সেই হিসাবে আজকে জোড়াটার দাম থাকবে অনলি মাত্র 3000 টাকার বিনিময় একদম।
একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া হাই ফ্লায়ার কবুতর। দর্শক দেখেন কালারটা দেখেন, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ সেম কোয়ালিটির মধ্যে কালারটাও যেরকম, ডানেরটা হলো নর, বামেরটা হচ্ছে মাদি, দুইটা চুইঠাল, দেখার মতো একটা জোড়া। ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা হচ্ছে ভাই ইরানি একটা গোল্লা কবুতর ভাই।
ইরানি গোল্লা।
হ্যাঁ, হাই ফ্লাই।
আচ্ছা আচ্ছা, ইরানি গোল্লা কবুতর, হাই ফ্লাইং কবুতর, ইরানি রানিং পেয়ার। ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, রানিং পেয়ার। এই জোড়াটা কোনো ভাই যদি এটার দাম পড়বে 4000 টাকা।
4000। কম সম কত রাখবেন তাই বলেন?
যান 500 কম,
500 টাকা কম, 3500।
যান আরো 500 কম, যান আরো 300 কম,
3000 টাকায় কি করেন ভাই, মাত্র 2700।
মাত্র 2700 টাকা।
তো হাই ফ্লার ইরানি কবুতর একদম।
ইরানি কবুতর একদম।
তো দর্শক বন্ধুরা ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া দেখার মতো ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর স্প্যানিশ গড়গড়িও দেখেন। আর এটার যে ঝুলটা দেখেন, ডাকতেছে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পিয়ার। সামনেটা হচ্ছে মাদি। বাচ্চা কাচ্চা খাওয়ায় কিন্তু একবারে ভিজে গেছে দেখেন, শরীরটাই দেখেন, মানে কি বলবো দর্শক দেখেন একদম অরিজিনাল মাস্টার পিয়ার। বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখায় দেবো। তো আগে এই জোড়াটা কত টাকা কেমন চাইতেছেন বা মাস্টার পিয়ারটা?
এই জোড়াটা কোনো ভাই যদি না, যদি বাচ্চা দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবে আর বাচ্চা ছাড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাড়া কত টাকা আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে থাকলো। হ্যাঁ, বাচ্চা দুইটা দেখাই দেন।
বাচ্চা দুইটা দেখেন, এই যে বাচ্চা, হ্যাঁ এই যে দেখেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ আছে, অনেক সুন্দর দেখেন শেপগুলো দেখছেন মাশাআল্লাহ। দুইটা বাচ্চা সহ থাকবে। তো যদি কারো পছন্দ হয়, প্রয়োজন হয়, এটা আলোচনার সাপেক্ষে থাকে, বাচ্চা নিলেও হ্যাঁ ইনশাআল্লাহ।
জি
দর্শক তো যার যার পছন্দ হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া জার্মান বিউটিমা কবুতর। কালারটা দেখেন ভাই, ওভার লাইট কালার মধ্যে বিউটিমা ক্রিমবার।
হ্যাঁ, এটা ক্রিমবার, নটটা ক্রিমবার। হ্যাঁ,
হ্যাঁ নটটা হচ্ছে ক্রিমবার আর মিলিবারটা হচ্ছে মাদি।
মাদি।
দেখেন বাচ্চা কাচ্চা কি ক্রিমবার আসে ভাই,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা ক্রিমবার আছে।
দেখছেন শেপ, দেখছেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। নর মাদি সেম কোয়ালিটির মধ্যে দুইটা দুই কালার, একটা হচ্ছে ক্রিমবার, একটা হচ্ছে মিলিবার। দেখেন ভাই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনায়?
যদি কেউ মাদি নিতে চায় মাদি দেওয়া যাবে, কেউ যদি নর নিতে চায় নর দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জোড়া নিলেও দেওয়া যাবে। আচ্ছা যাই যেমন চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ, বাকিটা আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মিলিবার আর রাসগোল্লার এটা নর কবুতর দেখেন ডাকতেছে। হ্যাঁ মিলি রাসগোল্লা, পাখা ল্যাঞ্জা সাদা কলসি গলা। আর এই একটা কবুতর দেখেন দেখার মতো মাশাআল্লাহ, দেখছেন এটা কি জোড়া নাকি ভাই?
না, জোড়া না, দোনোটা নর, দোনোটা নর।
দুটোটাই নর। দেন কোড দিছেন
এখানে মিলিবার নটটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে 1500 টাকা,
মিলি নরটা যেটা ডাকতেছে দাম পড়ে 1500।
1500।
আচ্ছা আচ্ছা, এটা
আর এই রেচারের এটা নর, হাই ফ্লাইং রেচার, এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 1000 টাকা,
এটা হলো নর, বেলজিয়াম ব্লাড লাইনের দেখেন, মাত্র 1000 টাকা নরটা একদম।
একদম একদম।
আচ্ছা 1500 আর 1000 2500 একত্রে নিলে ভাই
2500। একত্রে নিলে 300 টাকা স্যার, 2200 টাকা একদম,
300 টাকা স্যার, অনলি মাত্র 2200 টাকা একদম।
মাত্র 2200 টাকা একদম।
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আর একজোড়া আফসান, আর এটা চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ দেখছেন চোখ শেপ দুইটা কিন্তু ক্লাবের একটা কবুতর, রেস করানো কবুতর দেখেন দর্শক। পে ডিগ্রি থাকলে বুঝতে পারতেন কবুতরটা কতটা ডিমান্ডদারি হতো। হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের একটা কবুতর দর্শক, ডানেরটা নর বাম একটা মাদি। ভাই জোড়াটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র 3500।
3500 চাওয়া দাম, 500 টাকা কম 3000, 2800, মাত্র 2800 টাকা আফসান গ্রিজেল।
যান 500 কম, যান 200 কম, একদম। আফসান
তাও ক্লাবের কবুতর মাত্র 2800 টাকা একদম ভাই ফিক্সড।
একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ব্ল্যাক চেক মাক্সি রেসার একটা জোড়া কবুতর, এগুলার যে চোখ শেপগুলো দেখেন, দেখছেন চোখ শেপ মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
নিউ অ্যাডাল কবুতর,
নিউ আডাল কবুতর, বয়স মাত্র নিউ আডাল, নতুন কবুতর আর ইয়াং কবুতর, এক কথায় দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, উড়াইতে পারবেন। কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এত সুন্দর এক জোড়া কবুতর ভাই, আরও 200 টাকা, 1800।
যান আরো 200 কম, যান আরো 100 কম, একদম
কি কন, 1700 টাকায়? মাশাআল্লাহ, এত সুন্দর এক জোড়া হাই ফ্লার রেসার কবুতর অনলি মাত্র 1700 টাকা একদম।
একদম
হোয়াইট কালার মধ্যে সবজি রেসারের একটা জোড়া দেখেন, চোখ শেপগুলা দেখছেন, ডাকতেছে নর কবুতর, আর এটাও সম্ভবত মাদি, এটাও কিন্তু নিউ আডাল নাকি ভাই?
নিউ অ্যাডাল কবুতর। হ্যাঁ,
নিউ আডাল কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের। আর দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন অনেক দিন, হ্যাঁ অনেক দিন, এগুলো আবার উড়াইতে পারবেন, সময় কিন্তু এটাই
নর্মাদি কনফার্ম। এই যে হাতের বামে যেটা এটা নর, আর ডানে যে এই যে সামনে যেটা এখন হইলো ডানে, এটা হইলো যে ইয়া।
মাদি। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন ভাই?
এই জোড়াটা কোনো বাইশ না, এটার দাম পড়ে 2200 টাকা।
2200 টাকা।
যান 200 টাকা কম, যান আরো 200 কম, মাত্র 1800 টাকা, একদম over light colour,
2000 টাকায় কি কোন বা, মাত্র 1800। over light কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে এক জোড়া রেসার কবুতর অনলি মাত্র 1800 টাকা একদম।
মাত্র 1800 টাকা একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো অনেক সুন্দর এক জোড়া ভুটানি, এটা কিন্তু আউল শাটিন কবুতর, সচরাচর এই কালারের মধ্যে এত সুন্দর কবুতর মিলাটা খুবই মুশকিল দেখেন। আর মার্কিন দেখছেন ধবধবে সাদার মধ্যে লাল, দেখছেন দর্শক, কোনো প্রকার মিস মার্ক বলে কোনো শব্দ নাই। বুট ঠোঁটের ভুটানি আউল শাটিন কবুতর কেমন কি চাইতেছেন জোড়াটা ভাই?
জোড়াটার দাম পড়ে 3500 টাকা,
3500 টাকা। বেচা বিক্রি কত লেখুন তাই বলেন?
500 কম,
500 টাকা কম 3000, 200 কম 2800 টাকা, একদম 2800 ফিক্সড।
200 কম, একদম একদম 2800 ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। ভালো লাগবে পছন্দ হবে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া লাহোরি কবুতর দেখেন, ডানেরটা মাদি বামেরটা সম্ভবত নর, কালারটা টকটকে লাল কালারের মধ্যে চমৎকার একটা জোড়া। রানিং পেয়ার ভাইটা ডিম বাচ্চা করছে, কত কেমন কি চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে না, মাত্র 3000 টাকা।
3000 টাকা রেড লাহোরি, 500 টাকা মাত্র 2500।
যান 500 কম, মাত্র 2500 টাকা একদম।
কি কোন ভাই, অনলি 2500 টাকার মধ্যে রেড লাহোরির একটা জোড়া মাস্টার বিয়ার একদম।
মাস্টার পেয়ার একদম।
তো দর্শক কোনো প্রকার দামা দেবেন একদম, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার অনেক সুন্দর রেয়ার একটা কবুতর দেখেন, টিকলি আছে মাথার মধ্যে দেখেন, এই যে চমৎকার জোড়াটা, এটা কিন্তু একটা সিরাজি কবুতর তাই না ভাই?
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
নর আর মাদি এবং একদম same colour।
Same colour perfect জোড়া, হ্যাঁ
হ্যাঁ, পাক সাদা, লেজ সাদা, বুক সাদা, সব সাদা, শুধু মাথায় টিকলি।
মাথায় শুধু কালো একটু করে টিকলি আছে দেখেন, সেম দুইটার মধ্যে, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ,
ভাই সিরাজি জোড়াটা কত কেমন কি চাচ্ছেন রিয়ার কালেকশনটা?
মাত্র 4000 টাকা,
4000, কম সম কত সেল করবেন?
500 কম,
মাত্র 3500।
যান আরো 500 কম, একদম 3000 টাকা
কি কন 3000? হায় হায়, মাত্র 3000 টাকায় টিকলিয়াল আপনার হলো সিরাজি কবুতর, রিয়ার কালেকশন একদম চমৎকার সুপার মিলি দেখার মতো একটা জোড়া দেখেন।
হ্যাঁ, রিয়ার কালেকশন একদম।
ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং বাচ্চা কাচ্চা করা দেখেন, ডিম বাচ্চা করা। এটা মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। চোখ শেপ আর লাইট কালার দেন, ওভার লাইট কালার, সুপার মিলি যাকে বলা হয়। ভাই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
জোড়াটা মাত্র 3200 টাকা।
3200। আচ্ছা কম সম কত রাখবেন গো ভাই সুপার মিলিটা?
যান 200 কম,
200 টাকা কম 3000, আরও 200 টাকা মাত্র কি 2800 টাকায়?
আরও 200 কম, আরও 100 কম, একদম 2700,
কি 2700? কি রে ভাই সুপার মিলি মাত্র 2700 টাকা একদম।
মাত্র 2700 টাকা একদম।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামা দেবেন একদম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আকাশি কালারের মধ্যে গররা ক্যাটাগরির মধ্যে দেখেন নর মাদি সেম টু সেম মার্কিন। হ্যাঁ চুইঠাল একটা, নাইরা একটা। কোনটা কি ভাই, নর কোনটা মাদি কোনটা?
নর হয়েছে বামেরটা, হ্যাঁ নাইরাটা
বামেরটা এটা নর, নাইরাটা হচ্ছে নর, চুইঠালটা মাদি।
মাদি।
ঠোঁটগুলো দেখছেন একদমই সাদা ঠোঁটের, দেখার মতো একটা জোড়া। ভাই ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
কত কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা কোনো ওই দিনে দাম পড়বে মাত্র 3000 টাকা।
3000। বেচবেন কত টাকা হইলে?
যান 500 টাকা কম,
500 টাকা কম 2500,
যান আরও 300 কম,
আরও 300 কম, অনলি মাত্র 2200 টাকা।
যান আরও 200 কম।
কি কম ভাই, 2000 টাকার রাসগোলা কলসি গলা, তাও আকাশি কালার, কি কন মাত্র একদম।
আকাশি কালার মাত্র 2000 টাকা একদম।
তো বন্ধুগণ আমার কোনো প্রকার দামা দেবে না, ভালো লাগবে পছন্দ হবে, অল্প দামে সুন্দর একটা কালেকশন। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া। হ্যাঁ জার্মান শিলে একটা কবুতর আছে, একটা আছে রাসগোল্লার মাদি কবুতর। দেখেন বাচ্চা কাছে মানে জার্মান শিলে আসতে রে ভাই, দেখছেন কোয়ালিটি দেখেন, জার্মান শিল সিঙ্গেল একটা কবুতর মাশাআল্লাহ দেখার মতো।
জি,
সিঙ্গেলের নটটা কত টাকা চাচ্ছেন ভাই?
সিঙ্গেল এই নটটা কোনো বাজি না, এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকার। মাদিটা
আর মাদিটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000, তাহলে কত হলো 2500।
যান একসাথে নিলে মাত্র 2000।
কি কন নরের দামে আজকে জোড়াটা
নরের দামে জোড়াটা একদম 2000 টাকা ফিক্সড।
একদম 2500 টাকা ভাই, হ্যাঁ 2000 ফিক্সড। তো দর্শক যার যেটাই পছন্দ হবে, যেভাবে পছন্দ হয় সিঙ্গেল জোড়া যার যেমন মন চাই অবশ্য অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কররা লাল, কররা লাল কাকে বলে দেখছেন, ও সেই একটা জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর কাকে বলে দেখেন, তা আবার লাল কররা লাল দেন, চেহারাও যেরকম চোখ শেপগুলো কিন্তু সেই রকম দেখার মতো। ডানেরটা নর, বামেরটা মাদি ভাই, ঠিক রানিং পেয়ার
হ্যাঁ, এটা new adult pair.
New order. কত টাকা কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়ে 3500,
3500। বেচা বিক্রি 500 টাকা কম 3000, একদম 3000 টাকা সই।
500 কম, একদম একদম 3000।
দর্শক কোনো প্রকার দামা দেবে না, ভালো লাগে পছন্দ হবে স্ক্রিনে ভাই নাম্বার 10 অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা। দর্শক দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির দেখার মতো লাহোরি কাকে বলে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া। দেখি রানিং পেয়ার ভাই,
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, 7 কর কমপ্লিট।
মাত্র 7 পরেই অবস্থা, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই অবস্থা।
কত টাকা যাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো বাজি না, এটার দাম পড়বে 3000 টাকা।
3000, 500 কম 2500, আরও 500 কম, অনলি 2000 টাকায় লাহোরি কবুতর দর্শক, অনলি মাত্র 2000 টাকা একদম ফিক্সড।
যান 500 কম, যান আরও 500 কম, অনলি 2000 টাকা একদম একদম ঠিক। চোখ এদিক ঘুরে দেখা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ম্যাকপাই বর্ডার কবুতর, ব্লু ম্যাকপাই। দেখেন সচরাচর কিন্তু ব্ল্যাক তো অ্যাভেলেবেল দেখছেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, বলটা দেখছেন ভাই, বিশাল বড় সাইজের বল। ভাই রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে না।
কত টাকা চাচ্ছেন ভাই বর্ডারটা?
ওটারটা কোনো ভাই এটার দাম পড়বে 4500।
4500। কম সম কত রাখবেন?
500 কম, আরও 500 কম,
না আরো কম। কত? 3000?
3500।
3500।
যান, আরও 500 কম যান,
দেখছেন কইছি কইছি 3000ই একদম।
মাত্র 3000 টাকা একদম ভাই, একদম
দর্শক বন্ধুরা কোনো প্রকার দরদাম নাই, একদম। তা ব্লু ম্যাকপাই পডার একেবারে কম দাম, টপ কোয়ালিটির, ফিক্সড প্রাইস মাত্র 3000 টাকা করে জোড়াটা অবশ্যই অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আরও এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর, কালার কোয়ালিটি টাই করে 100%, ঠোঁট বা কোনো বুক কাটা ফাটা কোনো প্রকার কোনো কথা নাই। দেখেন ফুললি ফ্রেশ, চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর দেখার মতো, টাই করে 100% না ভাই?
100%।
কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
মাত্র 2500, 300 কম, 200 কম, একদম একদম
2500 টাকা রানিং পেয়ার, 300 কম 2200, কী কর 2000, একদম 2000। টপ কোয়ালিটির এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা মাত্র 2000 টাকা একদম ভাই।
একদম একদম।
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।